আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত কামিল হাদিস দ্বিতীয় বর্ষের ভাই বোনেরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিষয় কোড ছয় শূন্য দুই। সাজেশনটা হচ্ছে আল ফাতহা থেকে সংগ্রহ করা। বলে রাখি, আল ফাতহা সাজেশন বরাবরই একটা টপ লেভেলের সাজেশন। আপনাদের যাদের সামর্থ্য আছে তারা আপনারা আপনাদের নিকটস্থ লাইব্রেরি থেকে সাজেশনটি সংগ্রহ করে নেবেন। আর যাদের নিকটস্থ লাইব্রেরিতে পাওয়া যাচ্ছে না অথবা এই মুহূর্তে কেনাও সম্ভব হচ্ছে না, তাদের জন্য আল ফাতহা সাজেশনটি আমি সাজিয়েছি। তো বিষয়টির নাম সহিহুল বুখারী দ্বিতীয় খণ্ড। মানবন্টন কেমন হবে? দশটি প্রশ্ন থাকবে, যে কোনো পাঁচটির উত্তর দিতে হবে, বিশ মার্ক করে, পাঁচ কুড়ি একশো। আর ওই হাদিসের ভিতর থেকে প্রশ্ন একটা হচ্ছে ব্যাখ্যামূলক অনুবাদ লিখতে হবে আট মার্ক, আর হচ্ছে সংশ্লিষ্ট হাদিস থেকে পাঁচটি প্রশ্ন থাকবে, তার ভিতরে যে কোনো তিনটির উত্তর দিতে হবে। তাহলে আট আর বারো বিশ। তো আমি সম্পূর্ণ সাজেশনটা যদি পড়ে পড়ে আপনাদেরকে শোনাই, ভিডিও অনেক বেশি লং হয়ে যাবে, যে কারণে আমি আর পড়ে শোনাবো না। আমি মূল কিতাব এবং পৃষ্ঠা নাম্বার বলে যাব, আপনারা দেখে নেবেন অথবা পড়ে নেবেন। তো প্রথম যে অধ্যায়টা আছে সেটা হচ্ছে কিতাবুল মগজ, অর্থাৎ মাগাজি পর্ব। এটা নাইনটি নাইন পার্সেন্ট গুলো আমি বলে দেবো। নাইনটি নাইন পার্সেন্ট এক নম্বর যেটা ধরছে সেটা মূল কিতাবের পৃষ্ঠা নম্বর পাঁচশো তেষট্টি, মূল কিতাবের পৃষ্ঠা নম্বর পাঁচশো চৌষট্টি। আমি প্রশ্নগুলো আর মার্ক করতেছি না, তাহলে প্রচুর সময় দরকার। আপনারা হাদিসটা বের করলে আপনাদের পাঠ্য বইয়ে অথবা আপনাদের আল ফাতহা গাইডে যে অনুবাদ দেওয়া রয়েছে, ব্যাখ্যামূলক অনুবাদ, তার নিচে আপনারা প্রশ্নগুলো পেয়ে যাবেন। তো প্রশ্নগুলো কোনগুলো পড়বেন, সর্বপ্রথম যেগুলো বিগত সালে চলে আসছে যে প্রশ্নগুলো সেগুলো আগে পড়বেন। তারপর হচ্ছে মূল কিতাবের পৃষ্ঠা নম্বর পাঁচশো পঁয়ষট্টি, মূল কিতাবের পৃষ্ঠা নম্বর পাঁচশো সাতষট্টি, মূল কিতাবের পৃষ্ঠা নম্বর পাঁচশো সত্তর, মূল কিতাবের পৃষ্ঠা নম্বর পাঁচশো তিয়াত্তর, মূল কিতাবের পৃষ্ঠা নম্বর পাঁচশো আটাত্তর। মূল কিতাবের পৃষ্ঠা নম্বর পাঁচশো আটাশি। ছোট্ট একটি হাদিস। মূল কিতাবের পৃষ্ঠা নম্বর পাঁচশো তিরানব্বই। মূল কিতাবের পৃষ্ঠা নম্বর ছশো তিন এবং চার। মূল কিতাবের পৃষ্ঠা নম্বর ছশো ছয়। মূল কিতাবের পৃষ্ঠা নম্বর ছশো দশ। ছশো দশ নম্বরে যে মূল কিতাবের পৃষ্ঠা নম্বর হাদিসটা বহুবার আসছে, তিরানব্বই, পঁচানব্বই, সাতানব্বই, নিরানব্বই, পনেরো, সতেরো, উনিশ এবং বিশ। বাইশ সালে আসেনি, যে কারণে তেইশ সালের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। মূল কিতাবের পৃষ্ঠা নম্বর ছশো একত্রিশ। মূল কিতাবের পৃষ্ঠা নম্বর ছশো বিয়াল্লিশ। মূল কিতাবের পৃষ্ঠা নম্বর ছশো তেতাল্লিশ। মূল কিতাবের পৃষ্ঠা নম্বর ছশো পঁয়তাল্লিশ। মূল কিতাবের পৃষ্ঠা নম্বর ছশো পঁয়তাল্লিশ ও ছেচল্লিশ। মূল কিতাবের পৃষ্ঠা নম্বর ছশো চুয়াত্তর।
যে প্রশ্নটা গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট থাকে সেটা কিন্তু সবসময়ের জন্য গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট। দেখেন প্রশ্নটা কত কত সালে আসছে, হাদিসটা কত কত সালে আসছে। মূল কিতাবের পৃষ্ঠা নম্বর সাতশো এক। মূল কিতাবের পৃষ্ঠা নম্বর সাতশো একুশ। মূল কিতাবের পৃষ্ঠা নম্বর সাতশো পঁয়তাল্লিশ। নাইনটি নাইন পার্সেন্ট গুলো পড়ে গেলেই পাঁচটা কেন, আপনি সবগুলো পেয়ে যেতেও পারেন। মূল কিতাবের পৃষ্ঠা নম্বর পাঁচশো সরি সাতশো আটান্ন। মূল কিতাবের পৃষ্ঠা নম্বর সাতশো আটান্ন। মূল কিতাবের পৃষ্ঠা নম্বর সাতশো উনআশি। দেখেন এখানে এটা নব্বই পার্সেন্ট ধরছে যদিও, কিন্তু প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ ছিল। দুই হাজার দুই সালের পরে আসেনি বোধহয়, আর গুরুত্বপূর্ণ ধরেনি। ঠিক আছে, আপনারা না পড়তেও পারেন এটা, কিন্তু অনেক সময় এ ধরনের প্রশ্ন উঠেও যায়। মূল কিতাবের পৃষ্ঠা নম্বর আটশো বারো। মূল কিতাবের পৃষ্ঠা নম্বর আটশো একুশ বাইশ। মূল কিতাবের পৃষ্ঠা নম্বর আটশো চল্লিশ। যেটা দু হাজার এক এবং ষোলোতে আসছে, এটা নিরানব্বই পার্সেন্ট ধরছে, যদি আসে তাহলে আসতেও পারে। যেগুলো নিরানব্বই পার্সেন্ট ধরছে দেখবেন অধিকাংশ সালে আসছে, সেগুলো বেশি গুরুত্ব দিবেন। মূল কিতাবের পৃষ্ঠা নম্বর আটশো ষাট। মূল কিতাবের পৃষ্ঠা নম্বর আটশো একাত্তর।
মূল কিতাবের পৃষ্ঠা নম্বর আটশো তিরাশি। যদিও প্রশ্নটা শুধুমাত্র দুই হাজার বারোতে আসছে, খুব একটা গুরুত্বপূর্ণ না, কিন্তু এটা অনেক গুরুত্বপূর্ণ। মূল কিতাবের পৃষ্ঠা নম্বর নয়শো। মূল কিতাবের পৃষ্ঠা নম্বর নশো তেষট্টি, সতেরো, উনিশ, একুশ, তাহলে তেইশ সালে নিশ্চয় আসবে, কেন আসবে না? মূল কিতাবের পৃষ্ঠা নম্বর এক হাজার তিন। আপনাদের শুধু হাদিস আসবে এরকম কিন্তু না, প্রশ্ন আসতে পারে। প্রশ্ন আসলে আপনি প্রশ্ন লিখতে পারেন। এই হাদিসটা খুবই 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 গুরুত্বপূর্ণ। সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, তেইশে আসার সম্ভাবনা খুব বেশি। বাইশটা গ্যাপ দিয়েছে, তেইশে আসতে পারে, বলা যায় যে ninety nine point nine nine percent.